Good morning সবাইকে, আবারও the Times of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সময় ওই সকাল এগারোটার মতো হবে, আর রোজকারের মতো আজও আমার দিন শুরু হয়ে গিয়েছে বিভিন্ন কাজের মধ্যে দিয়ে। এখন অভিষেক একটুখানি ফ্রি হয়েছে, তাই ওকে বললাম একটা ইডলির ব্যাটার আনিয়ে দিও, সাথে একটা বেসনেরও প্যাকেট আনিয়ে দিও। তা করতে করতে যখন প্যাকেটটা আমি খুললাম তখন দেখি আরও একটা জিনিস কিন্তু বেরিয়ে এসছে, সেটা হচ্ছে ডোসার প্যাকেট। আমি ভাবলাম সে হয়তো অর্ডার করেছে, তারপর জানতে পারলাম যে সেটা ফ্রি। সত্যিই মনটা অনেক খুশি হয়ে গেল। আর এমনিতেও যখন একটু ফ্রি পাওয়া যায় বা যখন কোনো উপহার পাওয়া যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। তো সেই খুশি খুশি মনেই আমি এখন জিনিসপত্রগুলো বের করছিলাম, আর এই খুশি খুশি মনেই আজকের এই ব্লগটা তাহলে এখন থেকেই শুরু করে দিচ্ছি। এখন চলে এসেছি আমি আমাদের বেডরুমের দিকে। সবার আগে আমি আমাদের বেডটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর আগের দিন যখন তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করেছিলাম তখন বলেইছিলাম যে পরের দিন আমি আমার বেড কাভারটাকে চেঞ্জ করে নেব। সত্যি বলতে আগের দিন তো কোনোরকমভাবে ব্লগ করিনি, তাই তোমাদের আর দেখানো হয়ে ওঠেনি, তবে আজই দেখিয়ে দিচ্ছি। আজ যে বেড কাভারটা আমি এখন দিয়েছি সেটা একটা হোয়াইট কালারের ওপরে বেড কাভার দিয়েছি। আমার ভীষণ পছন্দ যে হোয়াইট কালারের বেড কাভার হবে, খুব সুন্দর দেখতে লাগবে, কিন্তু আমাদের যে এই ঘরটা পুরোটাই হোয়াইটের ওপর, তাই সেভাবে না আর পাতা হয়ে ওঠে না। বাড়িতে যেহেতু দুষ্টু অ্যাটাম রয়েছে তার কারণেও মাঝে মধ্যে মনে হয় যে এই হোয়াইট কালারটাকে একটু অ্যাভয়েড করি। তবে বাইরের ওয়েদার এত সুন্দর যাচ্ছে দুদিন, তখন মনে হলো যে না, একটু হোয়াইট কালারের বেড কাভার দিলে বেশ ভালো লাগবে। এই চিন্তাধারা নিয়েই কিন্তু বেড কাভারটা দিয়েছিলাম। দেখো দেখতে অনেকটাই সুন্দর লাগছে। এখন চলে এসেছি এক ঝুড়ি ফুল নিয়ে। সেগুলোকে আগের দিন আমি খুব সুন্দর করে সাবান জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আজ সকাল পর্যন্ত ভালো করে শুকিয়েও নিয়েছি। এখন দেখো কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে, ফুলগুলোও পরিষ্কার হয়ে গেছে, সাথে পাতাগুলোও খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার নতুন করে আবারও সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এই যে ঝুড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঝুড়িটা কিন্তু আমি আলাদা করে কিনেছিলাম। তখন আমি ব্লগ করতাম না, সেই সময় অভিষেককে হঠাৎ করেই ইচ্ছে করলো কিছু জিনিসপত্র ওকে দিয়ে গিফট করি, মানে গিফট করি বা সারপ্রাইজ দেওয়া কথা বলো, ঠিক সেরকমই একটা জিনিস। তো তখন এই ঝুড়িটা আমি তিনশো টাকা দিয়ে কিনেছিলাম। তো সত্যি বলতে এই জিনিসটা যে এখন এত সুন্দরভাবে কাজে আসবে কখনো ভাবতেই পারিনি। হঠাৎ করেই মাথার মধ্যে আসে এই ফুলগুলোর কথা। ফুলগুলো না আমি ফেলেই দিচ্ছিলাম, ফুলগুলো অনেক পুরনো হয়ে গিয়েছিল। আর যে ফুলের ডান্ডিগুলো ছিল দেখো কাটা কাটা, যে মোটা ডান্ডিটি ছিল সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, সেগুলো না একদম খারাপ হয়ে গিয়েছিল। কিন্তু ফুলগুলো মোটামুটি ভালোই ছিল। তাই এরকম একটা চিন্তাধারা নিয়ে কিন্তু এরকম একটা ফুলের ঝুড়ি আমি বানিয়ে দিয়েছি। দেখতে বেশ ভালো লাগছে, তোমরা দেখবে যে একটা সময় পর কত সুন্দর লাগবে এই ফুলের ঝুড়িটা। দাঁড়াও তোমাদেরকে সাজিয়ে নিই, তারপর আমি তোমাদের দেখিয়ে দেব।
আজকাল অনেক রকমের ভিডিও বেরিয়ে গিয়েছে, যার মধ্যে দিয়ে কিন্তু তোমরা নিজেরাই ঘরে বসে ভিডিও দেখে অনেক রকম জিনিস তৈরি করতে পারবে, বা এরকম অনেক রিসাইকেলিং জিনিসপত্র দিয়েও কিন্তু তোমরা জিনিসপত্র বানাতে পারবে, বা ঘরে পুরনো জিনিসপত্র দিয়েও কিন্তু অনেক রকমের জিনিসপত্র তৈরি করতে পারবে। তার ভিডিও চলেই এসেছে। কিন্তু কখনো কখনো দেখবে যে ফেলে দেওয়া জিনিসটা দেখার পরই মাথার মধ্যে চলে আসবে যে এই জিনিসটা যদি এরকম করে বানানো যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তখন কিন্তু ভিডিও ছাড়াই তোমরা জানতে পারবে মনের খেয়ালে কী ঘোরাফেরা করছে। আর সেই সময় যদি এটা বানানো যায় তাহলে তার দেখতেই হবে না। একটু সময় নিয়ে যদি সময় বের করে যদি এই কাজগুলো করো তখন নিজেই বুঝতে পারবে যে তোমার মনের মধ্যে একটা এত সুন্দর ভাবনা কখন চলে এসেছে। তারপর যখন হয়ে যাবে সেটার মধ্যে দেখবে একটা অন্যরকম ফিলিংস, যেটা এখন আমার মধ্যে হচ্ছে। দাঁড়াও, তোমাদের যখন পরিপূর্ণ হয়ে যায় তখন তোমাদের দেখাবো, তখন তোমরা নিজেরাই বলবে যে সত্যি অপূর্ব দেখতে লাগছে এই জিনিসটা। তোমরাও দেখবে চেষ্টা করবে এরকম বানানোর। আর আমি যে ঝুড়িটা রয়েছে সেই ঝুড়িটা না হঠাৎ করে যে এরকমভাবে কাজে লাগাতে পারবো আমিও কখনো ভাবিনি। ঝুড়িটা দেখার পর আর ফুলগুলো ফেলে দিয়ে যখন দিচ্ছিলাম তখনই এই খেয়ালটা আমার মনের মধ্যে এসেছিলো। আর তখনই কিন্তু আমি ওই চিন্তাভাবনা ছেড়ে সবার আগে কিন্তু কাজে লেগে গেছি। তো এখন দেখো কত সুন্দর দেখতে লাগছে। চলো জিনিসগুলোকে এবার আমি আস্তে আস্তে করে যেখানে থাকে সেখানে রেখে দিই। এবার এই ফুলের ঝুড়িটিকে আমি আমাদের এই খোলা জানলার পাশেই আমি রেখে দেব। সত্যি বলতে এখানে আরও অনেক রকমের ফুল রয়েছে, তবুও যেন মন ভরে না, তাই ফুলের ঝুড়িটিকে আমি এখানেই রাখছি এই সাউন্ড সিস্টেমের ওপরে। খুব একটা ব্যবহার করা হয় না, তবে যখন ব্যবহার করব তখন না হয় সরিয়ে রাখবো। দেখতে দেখতে মনটা যেন ভরে যাচ্ছে, তাই মুখে এত হাসি আমার। রাতের বেলায় যখন একটু বসবো তখন না বেশ দেখতে ভালো লাগবে। দেখো তোমাদেরকে একটু দেখানোর জন্য লাইটটাকেও অন করে দিয়েছি আমি। এখন যখন রুমে এসেছি তাই ভাবলাম তোমাদেরকে এই জিনিসটা দেখাই। আর আমার দেখানো দেখে তোমরা বুঝতেই পারছো যে এর মধ্যে এমন একটা জিনিস রয়েছে যেটা তোমাদের দেখাতে পেরে আমি অনেকটাই খুশি, এবং যেটা রয়েছে সেটা আমি হাতে পাওয়ার পর কতটা আমি ভাগ্যবতী সেটা কিন্তু তোমরা দেখে বুঝতেই পারছো। আর এই জিনিসটা যখন আমি খুলছিলাম না তখন আমার হাত ভীষণভাবে কাঁপছিল। শুধু আমার কেন, এটা কিন্তু মায়ের সাথেও হয়েছে। মাও বলছিল যে আমার না ভীষণভাবে হাত কাঁপছে। তো জানি না কেন এরকম হচ্ছিলো আমাদের। তো মনে হয় এটার মধ্যে একটা যে ভালোবাসা বা শ্রদ্ধা রয়েছে সেই কারণেই হয়তো হচ্ছিল। তো চলো তোমাদেরকে এবার আমি দেখিয়ে দিই। আর যতক্ষণ না তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি ততক্ষণ যেন একটা মনের মধ্যে অন্যরকম কাজ করছে। আমি অনেক বড় বড় ইউটিউবারদের মুখে শুনেছি যে তারা বলে তোমরা তাদের ফ্যামিলি। সত্যি আমি আজ বুঝতে পারি যে সত্যিই তোমরা কিন্তু আমার ফ্যামিলি। তাই তোমাদের না দেখিয়ে কোনো জিনিস যেন পূর্ণ হয় না। আর এই যে সুন্দর মা লক্ষ্মীটি পেয়েছে, এটা কিন্তু অভিষেক নিজের অফিস থেকে দিওয়ালি গিফট হিসেবে পেয়েছে। সত্যি বলতে অপূর্ব সুন্দর এবং খুব পছন্দ আমাদের সকলেরই হয়েছে।
এই এত সুন্দর মা লক্ষ্মীটিকে আজ আমরা কিন্তু আমাদের লকারের মধ্যেই উপস্থাপনা করব। মাকে বলেছি যে সন্ধেবেলার আগে তুমি একটু পুজো করে দিও। যাই হোক, আমি এখন স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে চলে এসেছি আবারও। বাইরে ঠান্ডা তো পড়েই গেছে, দুপুরবেলার পর থেকেই একটা যেন অন্যরকম ঠান্ডা হাওয়া বওয়া শুরু হয়ে গিয়েছে। সেই কারণেই চলে এসেছি এখন রুমে। আর রুমে এসে পরে সবার আগে আমি আমার পায়ের পাতার মধ্যে ভালো করে কিন্তু ক্রিম লাগিয়ে নিচ্ছি। অবশ্য তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমি কী ক্রিম ব্যবহার করছি। আর এই সময়তে না একটা ঠান্ডা হাওয়া যেটা দিচ্ছে সেটা কিন্তু একটা অন্যরকম ঠান্ডা হাওয়া, যেটা নর্মালি ব্যাঙ্গালোরে যে হাওয়াটা বয়, মানে ব্যাঙ্গালোরের ঠান্ডাটা তোমরা তো জানোই সারা বছর একটা ঠান্ডা ওয়েদার থাকেই থাকে, সেই সময় না এতটা রুক্ষ খুস্কো হয়ে ওঠে না। আর এখন যেন ওই দুপুরবেলার পর থেকে যে ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, এতেই মনে হচ্ছে যেন হাত পা ফেটে একাকার হবে। আর আমার এমনিতেই ড্রাই স্কিন, আর এই সময় আমার প্রচণ্ড প্রবলেম হয়। আর আমার মতো যাদের স্কিন তারা তো জানোই যে কী প্রবলেম ফেস করতে হয় এরকম হালকা ঠান্ডাতেও। তো ভালো করে আমি আমার ক্রিমটা লাগিয়ে নিলাম। তারপর না আমি পায়ে মোজা পরে নিচ্ছি। আসলে ভীষণ কষ্ট হয়, আর পায়ের মধ্যে যখন ঠান্ডাটা লাগে না সেটা একদম মাথায় গিয়ে লাগে, আর মাথা প্রচণ্ড ব্যথা করে। মানে এই সব প্রবলেমগুলো বাঁচার জন্য সবথেকে ভালো হচ্ছে ভালো করে আগে ক্রিম লাগিয়ে নাও, পাটা সুন্দর থাকবে, সাথে কিন্তু তোমার যে ঠান্ডা লাগার ভয়টা আছে সেই ভয়টাও কিন্তু কেটে যাবে। তো সেই কারণেই কিন্তু এরকম একটা ব্যবস্থা নেওয়া। এবার হাতের যে অবস্থা বলবো, সেই হাতের অবস্থাও যে খুব একটা ভালো তা কিন্তু একদমই না। শুধুমাত্র যে পায়ের খেয়াল রাখবো হাতের খেয়াল রাখবো না, এটাও কিন্তু একদমই না। এই সময় কিন্তু হাতটাও ভীষণভাবে আমার ফেটে যায়। আমার মনে হয় যে সববারই এরকম একটা অবস্থা এই সময়তে দেখা যায়। আর এমনিতেও আমরা চেষ্টা করি সবসময় নিজের মুখটাকে খুব সুন্দর করে মানে একটু ময়শ্চারাইজ রাখবো বা একটু অয়েল টাইপের রাখবো, এরকম চিন্তা আমরা সবসময় করি যে মুখের ব্যবস্থা নেব, কিন্তু হাতে পায়ের কোনো চিন্তাই করব না। কিন্তু আমি কিন্তু একদমই তা না, আমি সবসময়তে হাতের পায়ের স্কিনের সবসময়তেই খেয়াল রাখি যাতে আমাকে পরবর্তী সময় কোনো প্রবলেম ফেস করতে না হয়। এবার চলো দেখিয়ে দিই আমি কী ক্রিম ইউজ করি। তো এখানে আমি যে হ্যান্ড ক্রিমটা ইউজ করছি সেটা হচ্ছে চার্মিসের হ্যান্ড ক্রিম। আর এটা না মোটামুটি দুশো টাকার মতো দাম পড়ে, ঠিক আছে। আর সত্যি বলতে আমার মনে হয় এটা অনেকটা মানে প্রফিটেবল, তো মোটামুটি তোমার অনেক দিন চলে যাবে। আমার আগে যে হ্যান্ড ক্রিমটা ছিল ওটা আমার অনেক দিন গেছিলো, প্রায় দু বছর মতো চলে গেছিলো, আমি অনেকটা করে ব্যবহার করি তারপরেও। আর আমি যে ফিট ক্রিমটা ইউজ করি সেটা হচ্ছে নাইকার, তোমরা নাইকাতে পেয়েই যাবে। চলো তোমাদেরকে এবার দেখানো হয়ে গেল, এবার বাকি কাজগুলো আস্তে আস্তে করে শুরু করি। এদিকে নিজের কাজ করতে এসে মা দেখি ফুল তুলতে এসছে।
এখন ফুলের তো সময় একদমই নয়, এখন শীতকালের যে ফুলগুলি রয়েছে সেইগুলোই এখন ফুটবে। তো এই যে জবা ফুলের গ্রোথ এখন কিন্তু অনেকটাই কমে এসেছে এবং সাইজেও অনেকটা কমে এসেছে। তো মা বলছে যে একটা কাজ করি, চলো পুজোটা এখন সেরেই নিই, তো বাইরে আলো থাকতে থাকতে তারপর তোমার সন্ধে দিতে হবে, তো সেই কারণে সন্ধে দেওয়ার আগেই পুজোটা আমি করে ফেলি। তো মা এখানে একটা লাল শালু নিয়ে এসেছে, সেটাই এখন মা পেতে নিচ্ছে। আর এদিকে দেখো আমি তোমাদেরকে হাই করছি, আয়না পেলেই হচ্ছে আমার এরকম একটা অবস্থা হয়ে যায়, তো সেখানে হাই করা আমার প্রয়োজন আছে। তো মা এখানে পুজো করছে, আর আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে মা কীভাবে আমাদের এই ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করে। তো প্রাণ প্রতিষ্ঠা বলতে মাকে মানে আরেক মা সেট করে দিচ্ছে একটা জায়গায়, আসলে প্রতিষ্ঠা করা বা যে উপস্থাপনা করা সেই কথাটাই আমি বলতে চাইছি। একটু আগেই তোমাদেরকে আমি বলছিলাম না যে আমার হাত কাঁপছিল, এখন দেখো মায়েরও কিন্তু খুলতে গিয়ে হাত কাঁপছিল। কখনো কখনো এরকম হয় যেটা কিন্তু আমরা আশা করি সেটা যদি পেয়ে যাই হাতের কাছে তখন কিন্তু ঠিক এরকম একটা অবস্থা হয়। আর আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে আমাদের লকারে এরকমভাবে একটা মা লক্ষ্মীকে আমরা নিয়ে আসব, আর সেটা না হাতের কাছে যখন আমি পেয়ে যাই সেটা কি বলবো অন্যরকম একটা ফিলিংস। কখনো কখনো ফিলিংসগুলো না মানে মুখে বা ভাষায় বোঝানো যায় না, ঠিক সেরকম একটা অবস্থা হয়েছে। আর ওই যে ফুলটা নিয়ে এসেছিলো, একটা ফুলই ফুটেছিল, তাই মাকে একটা ফুল দিয়েই মাকে প্রণাম জানালাম। তো যাই হোক, প্রণাম জানিয়ে এখানে আমরা অনেক খুশি যে আমরা মাকে এভাবে উপস্থাপনা করতে পেরেছি। এখন চলে এসেছি বিশাল বড় একটা কাজ করার জন্য, যেটা দেখার পর তোমরা নিজেরাও বলবে আমাকেও একটুখানি পাঠিয়ে দাও, আমিও কিন্তু একটু চাই তোমার হাতে এরকম একটা সুন্দর জিনিস, মানে এরকম একটা ব্যাপার, মজাক করছে যাই হোক। তো আমি এক ঝুড়ি নিয়ে এসেছি আমলকি। তো অভিষেক একটুখানি বাইরে গিয়েছিল, তো তখন কিন্তু এই আমলকিগুলো নিয়ে এসেছিলো। তো আমি দেখার পর তখন মনে হচ্ছিলো যে একটু অন্যরকম কিছু বানানো যাক, আর তখনই চিন্তা করলাম যে বানাবো আজকে ট্রেনে বাসে বিক্রি হয় না আমলকি, ঠিক সেরকমই একটা জিনিস আমি বানাবো আজ। তো এখন অভিষেক বাড়িতে নেই, ও চলে গেছে অফিস, আর অফিস থেকে এসেই আজকে আমি ওকে দেবো এরকম একটা ট্রেনে বাসে তৈরি করা আমলকি। তো দেখো আস্তে আস্তে করে কিন্তু আমি কেটে নিচ্ছি, আর তারপর তোমরা যখন দেখবে তখন তোমরাও বলবে যে একটু দাও আমাকে, একটু আমাকে দাও, অনেক দিন হয়ে গিয়েছে যে খেতে পারিনি বা খাইনি। আর চট করে না আজকালকার দোকানে বাজারে না আমলকি দেখা যায় না, তবে এখানে যদি তোমরা দেখতে পাও বা যদি কখনো তোমরা এখানে রয়েছো, এখানে সবসময়তেই মোটামুটি পাওয়া যায়, তো যদি দেখতে পেয়েছো সঙ্গে সঙ্গে কেনো আর এরকমভাবে বানিয়ে নেবে, আর খেতে যেটা লাগবে সেটা তো স্বর্গের মতো ব্যাপার। যাই হোক, অনেকটা খুশির মধ্যে দিয়ে রয়েছি, তাই মাঝে মাঝে এরকমভাবে কথাগুলো বেরিয়ে আসে, কোথা থেকে বেরিয়ে আসে আমি তাও জানি না, মনের ভেতর থেকে না মাথার উপর থেকে সেটাও আমি জানি না, তবে খুশি খুশি লাগছে এগুলো দেখার পর।
এদিকে কথা বলতে বলতে কিন্তু আমলকিগুলো খুব সুন্দর করে পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আর যখনই তোমরা এরকম ট্রেনে বাসের মতো করে আমলকি বানাবে তখন কিন্তু এরকম মানে একদম পাতলা পাতলা করে তোমাদের কাটতে হবে, খুব সাবধানে কাটতে হবে, কেন কি হাত কেটে যাওয়ার অনেক ভয় থাকে। তো সেই ভয়কে পরোয়া না করেও কিন্তু আমি চেষ্টা করেছি এবং সেই চেষ্টাতে আমি সফল হয়েছি। মানে দেখতে পাচ্ছ আজকে মনের অবস্থাটা আমার ঠিক কীরকম, যে ভাষাগুলোও আমার চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কা কিন্তু কুটিয়ে রেখেছি আগেই, মানে একটু বেটে বেটে অবস্থায় রেখেছি। তো সেটাকে এবার সুন্দর করে মাখাবো এই প্লেটটার মধ্যে দিয়ে। চলো এবার আস্তে আস্তে করে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিই। প্রথমে চামচের সাহায্যে মাখানোর আমি চেষ্টা করছিলাম, কিন্তু হাত না দিলে কিন্তু কোনো রকমভাবে মাখানো যাবে না, যেটুকানি আমি বুঝতে পারলাম। তো এবার আস্তে আস্তে করে মাখাবো। আর হ্যাঁ, অবশ্যই যখনই তোমরা কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকে বাটবে তখন না সামান্য বিট লবণ দিয়ে বাটবে বা সাদা লবণ দিয়ে বাটবে, এতে কি হবে না খুব সুন্দরভাবে বাটাটা যাবে। তো সেই কারণে দেখো আমি কিন্তু লবণ দিয়েই বেটে নিয়েছিলাম। এবার লবণটা অনেকটা কম হচ্ছে, তাই মাকে বললাম যে তুমি আরও লবণ অ্যাড করো, কেন কি এটাকে না অনেকক্ষণ রাখতে হবে, তাহলে ওই ফ্লেভারটা পাওয়া যাবে। এদিকে মাকে বললাম যে মা একটুখানি টেস্ট করে দেখো। আর এদিকে যে আমাদের হামাল দিস্তাটা রয়েছে এটা এত পরিমাণ ভারী, সেটা না আমি এক হাতে করে না তুলতে পারি না। আর এর গায়ে যেটা লেগে আছে সেটাকেও কিন্তু আমি নষ্ট করব না, খুব সুন্দর করে সেটাকেও ভালো করে মাখিয়ে নেব। আর আমি নিজেও টেস্ট করে দেখলাম অপূর্ব খেতে হয়েছে। তো এবার এটাকে না ঠান্ডা ঠান্ডা খেতে হবে আর একটু ঝাল ঝাল খেতে হবে। তো সেই কারণে কী করবো বলতো, ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণ, মোটামুটি এক থেকে দেড় ঘন্টা, যতক্ষণ না অভিষেক অফিস থেকে আসছে তখন সবাই মিলে একসাথে কিন্তু এই সন্ধেবেলাতেই এই আমলকি খাবো। আর আমলকি হচ্ছে এটা এমন জিনিস যেভাবেই খাও না কেন কোনো রকমভাবে কিন্তু ক্ষতি করবে না। তো এর মধ্যে এই একটা বিশেষ গুণ রয়েছে। তো যাই হোক, এটাকে এবারে রেস্টে রেখে দিই। চলো এবার হাতটা ধুয়ে নিই, না হলে আবার হাতটা যদি কোনো রকমভাবে চোখে মুখে লেগে যায় তাহলে তো হয়ে গেল। এখন সন্ধে হয়ে গিয়েছে, আর এই সন্ধেবেলাতেই ওয়েদারটা এত পরিমাণে ঠান্ডা হয়ে যায় যে কি বলবো। আমরা যখন সাউথ ব্যাঙ্গালোরে ছিলাম তখন কিন্তু এতটা ঠান্ডা বোঝা যেত না, এখানে এসে দেখছি যে ভীষণভাবে কিন্তু ঠান্ডাটা এই সময় থেকেই বোঝা যাচ্ছে। মোটামুটি তিন বছর ওখানে ছিলাম, তিন বছর না মোটামুটি দু বছর ওখানে ছিলাম। তো ওই দু বছরে আমরা খুব ভালোভাবেই বুঝতে পেরে গিয়েছি যে ঠান্ডাটা ওখানে অতটা বোঝা যেত না। বাইরে গেলে তখন বুঝতে পারতাম যে হ্যাঁ ঠান্ডাটা রয়েছে, কিন্তু এখন এখানে এখন থেকেই ঠান্ডাটা ভীষণভাবে বোঝা যাচ্ছে। আর এই যে এনাকে এনাকে এখন সোয়েটারটা পরিয়ে দিচ্ছি যে ঠান্ডাটা ও যেন না লেগে যায়। আমি যখন এখানে এসেছিলাম, মানে বাবা বাড়ি থেকে যখন আমি এখানে এলাম, তখন কিন্তু দেখছি খুক খুক করে কাশছে। ও ভীষণভাবে আইসক্রিম খায়, আর আইসক্রিম খাওয়ার জন্য কাশি হয়েছে।
তো কাশি হতে আর সর্দি জ্বর হতে কতক্ষণ, তো সেই কারণেই কিন্তু এখন ওকে সোয়েটারটা পরিয়ে দেওয়া। আর যখনই ওকে আমি সোয়েটারটা পরাই তখন না ও ভাবে ওকে নিয়ে আমি ঘুরতে যাচ্ছি, তো সেই কারণে দেখো এতটাও পাগলামো করে, একবার মায়ের কাছে যাচ্ছে, একবার আমার কাছে যাচ্ছে। তো আমি বলি অ্যাডাম রিল্যাক্স রিল্যাক্স করে যখন বলি তখন ও চুপচাপ থাকে, ততক্ষণ পর্যন্ত বদমাশি করেই যাবে। ও মাকে দেখো, মা ওইসব ওকে ডান্স দেখাচ্ছে তাই ও চুপ করে আছে, নাহলে বদমাশি করেই যাবে। তো এখন আর ভেবে পাচ্ছে না যে ও কী করবে বদমাশিটা। অনেকক্ষণ ওর সাথে দুষ্টুমি করার পর হাঁপিয়ে গিয়েছি, এখন একটুখানি রিল্যাক্স করব, তাই ভাবলাম একটুখানি ক্যান্ডেলটা জ্বালিয়ে দিই, একটা সুন্দর ভাইবস আসবে। আর আজকের এই ব্লগ তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।